ইতালি বিএনপিকে আরও শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে দলটিকে ইতালি উত্তর ও ইতালি দক্ষিণ এই দুই অংশে বিভক্ত করার দাবি জানিয়েছেন ইতালি উত্তর বিএনপির নেতাকর্মীরা। রবিবার দেশটির ঐতিহাসিক শহর পাদোভায় প্রায় দেড় হাজার নেতাকর্মীর উপস্থিতিতে এক মিলনমেলা থেকে এ দাবি করা হয়। তাদের অভিযোগ, ইতালি ভৌগোলিকভাবে লম্বা একটি দেশ হওয়ায় উত্তরাঞ্চলের নেতাকর্মীরা রাজধানী রোমসহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন শহরে গিয়ে সাংগঠনিক কার্যক্রমে অংশ নিতে পারেন না। এতে করে কেন্দ্রীয় সিদ্ধান্ত বাস্তবায়নে এবং দলের কার্যক্রমে নিয়মিত অংশগ্রহণে নানা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। ইতালি উত্তর বিএনপির একাধিক নেতাকর্মীরা জানান, বাংলাদেশে যেমন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন আলাদা করে গঠন করা হয়েছে, ঠিক তেমনি ইতালির ভৌগোলিক বাস্তবতা বিবেচনা করে বিএনপির সংগঠনকেও দুই ভাগে ভাগ করলে কার্যক্রম আরও গতিশীল হবে। এতে করে প্রবাসে দলের সাংগঠনিক কার্যক্রমে গতি আসবে, নতুন কর্মী যুক্ত হবে এবং তৃণমূল পর্যায়ে নেতৃত্ব আরও দৃঢ় হবে বলে মনে করেন তারা।
আমি মনে করি যদি ইতালি উত্তর এবং দক্ষিণ কমিটিতে, তো ইউরোপের ভিতরে সবচেয়ে শক্তিশালী কমিটি হবে ইতালি উত্তর।
তারা বলেন, উত্তর ইতালিতে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি বিএনপির প্রতি অনুগত, কিন্তু দূরত্বের কারণে তারা অনেক সময় দলীয় কর্মসূচিতে অংশ নিতে না পারায় হতাশায় ভুগছেন।
আমরা কোনো দল বা দলের মধ্যে বিভক্ত চাই না, আমরা চাই দলকে শক্তিশালী শক্তিশালী করার জন্য আমাদের কার্যক্রম থাকবে।
এই পরিস্থিতি কাটিয়ে উঠতে ইতালি বিএনপিকে দুই ভাগে ভাগ করা এখন সময়ের দাবি।
আমরা যেহেতু দুইটা এম্বাসি সার্ভিস আছে, প্রশাসনিকভাবে বিভক্ত ইতালি, আমরাও দলীয়গতভাবে সেই বিভক্তটা চাই, এটা আমাদের দাবি, অধিকার।
বর্তমানে ইতালি বিএনপির অধীনে রোম সহ দেশটির বিভিন্ন শহরের একাধিক শাখা ও ইউনিট কমিটি রয়েছে। তবে উত্তরাঞ্চলের মিলান, ব্রেশিয়া, ভেরোনা, বেরগামো ও তরিনো সহ তেরোটি জেলা শহরে বসবাসরত নেতাকর্মীরা দীর্ঘদিন ধরেই সাংগঠনিক বিকেন্দ্রীকরণের দাবি জানিয়ে আসছেন।
উৎপত্তি হয়েছিল বেরসিয়া থেকে। আমরা দুই হাজার এগারো সালে দাবি করেছিলাম যে আমরা যেহেতু মিলান এমবেসি এখানে এসে পড়েছে, আমরা এখন এমবেসি কেন্দ্রিক রাজনীতি করব।
তাদের মতে, ইতালি বিএনপি উত্তর গঠন করা গেলে দলীয় কার্যক্রম আরও সুসংগঠিত হবে এবং প্রবাসে বিএনপির অবস্থান আরও শক্তিশালী হবে। ইতালি থেকে সাইফুল ইসলাম।